হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো এই যে আমাদের বাংলা সিনেমা টলিউড ইন্ডাস্ট্রি, দর্শক ভাই কি চায়, দর্শক কি দেখতে চায়, এটা সত্যি কি বাংলা টলিউড ইন্ডাস্ট্রি সত্যি কি ভাবে? না ভাই, ভাবে না। তার কারণ বলছি, যদি ভাবতো তাহলে আজ আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রির ভাই এই অবস্থা হতো না। প্রথমেই দেখো, এসকে মুভিজের তরফ থাকতে না এই যে পুলিং যে ভোটগুলো করে না, এখান থেকে আমরা বুঝতে পারি আজও মানুষের মনে প্রাণে এইসব স্টারেরা, এইসব সুপারস্টারেরা আজ কোথায় জায়গায়, কোন জায়গায় রয়েছে। আজ মানুষ, বাংলার মানুষ, গ্রামগঞ্জের মানুষ, কলকাতার মানুষ কিন্তু আজ কিন্তু সেই এই মানুষগুলোকে এই রকম জিনিসগুলোকে দেখতে চায়, কিন্তু তারা পায় না। সেই রকম হচ্ছে এসকে মুভিজের তরফ থাকতে একটা কিছু জুটি, সাকিব শ্রাবন্তী, তারপরে দেব শুভশ্রী, জিদ্দা কোয়েলদি, এদের না সবার একটা জুটি হিসেবে পুলিং ভোট করেছিল। তো সেখান থেকে দুটো মানুষ টপে রয়েছে, একটা হচ্ছে জিৎ কোয়েল সবার টপে রয়েছে, মানে জিৎ স্যার এবং কোয়েল ম্যামে সবার টপে রয়েছে, তারপরে দেবদা শুভশ্রী। ভেবে দেখুন, জিৎ কোয়েলের জুটি একটা সময় সারা সিঙ্গেল স্ক্রিন কাঁপাতো, সারা সিনেমা হল কাঁপাতো, দর্শকের মনে মনে ছিল, মানে মনে হৃদয়ে ছিল। দেব শুভশ্রী দর্শকদের মনে হৃদয়ে ছিল। কিন্তু আজ কি সত্যি কি আজ কি আছে, আজ কি সত্যি তারা কি দেয় সেই রকম জুটি? ভেবে দেখুন, এটাই হচ্ছে কিন্তু বিষয়। আজ ভেবে দেখুন যে জিৎ কোয়েলের মুভি আমরা লাস্ট দেখে আজ কত যুগ হয়ে গেছে ধরতে গেলে। আমার মনে হয় যথাসম্ভব মনে হয় হান্ড্রেড পার্সেন্ট লাভটাই মনে হয় লাস্ট মনে হয় দেখেছি। আমি ভুলও হতে পারি, যদি ভুল হয়ে থাকে তা তোমরা অবশ্যই কমেন্ট করো। আজ এই রকম জুটি যদি আসতো তাহলে বাংলা সিনেমা কোন জায়গায় যেত, তাই না? আচ্ছা, সেকেন্ড আর একটা হয়ে দেখো যে এই যে ইয়াস মধুমিতা, এই জুটিগুলো দরকার তো আমাদের বাংলা সিনেমাতে, এইসব জুটি আসবে না। দেব শুভশ্রী ঠিক আছে, চলো ওদের আলাদা একটা গল্প রয়েছে, আসে না, আমি মেনে নিলাম। কিন্তু সত্যি যদি আজও যদি দেব শুভশ্রী যদি আসে না, আমাদের বাংলা সিনেমা জিৎ কোয়েল জুটি বা দেব কোয়েল মানে দেবদা কোয়েলদি জুটি, এই জুটিগুলো যদি আসে না, আলাদাই একটা জায়গায় যাবে ভাই, আলাদা সিনেমাটা আলাদা একটা জায়গায় যাবে। আচ্ছা, তোমাদের কি মতামত বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.